কেল্লা বাবা, ফাইল্লা বাবা, ল্যাংটা বাবা, আমার তাহিরি আঙ্কেলদের তো বাপের অভাব নাই। কথা মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না, শয়নে আমারে বলে বাগ মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আয় হায় ওরে বাবা, এই বাংলাদেশে যেমন ইয়াবা বাবার অভাব নাই, পীর বাবার অভাব নাই। কি বলবো আশ্চর্য কথা, বাংলাদেশে ল্যাংটাও পীর। আমি বললাম ভাই ল্যাংটা যদি পীর হয় তাহলে তো কুত্তা বড় পীর। কথা কয় ল্যাংটা বাবার কাছে গিয়া কয় বাবা ভাগ্য পাল্টা দে। যা দেখলাম বাবারই কপাল খারাপ, কাপড় চোপড় দূরের কথা, যাই গাও নাই। কতক্ষণ আছে না নাই? বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? কোন বাবা? তবে আমি কিন্তু পীর বিরোধী নই, আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ। হযরত আমাকে ছেলের মতো মহব্বত করতেন, মাঝে মধ্যে হাটহাজারী গেলে নিজের বাড়ি নিয়ে আমাকে খানা খাওয়াতেন। আমরা পীর বিরোধী মানুষ নই, কিন্তু আমার কোরআন সুন্নাহর বাহিরে আমার পীর যদি আমাকে চলতে বলে, এমন পীরকে আমি মানতে পারি না। আমরা হলাম শরীয়তি মোল্লা, আর ওরা নাকি মারেফতি মোল্লা। গান গায় পাগল মরলে বাতে জ্বলে, মন সে মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কান্নার দলে দেখে না, টুনটুনা টুন। এরা নাকি মারেফতের পাগলা। এই মারেফতি বাবাদের আবার একজন বিরাট বড় মুফতি সাহেব আছে। মুফতি সাহেবের নাম কি জানেন? আলহাজ হযরত মাওলানা মুফতি মমতাজ ভাবি। বিরাট বড় মুফতি সাহেব। আরে বাপরে বাপ, মাঝে মধ্যে উনি আমাকে ফতোয়া শেখায়। কি বিরাট বড় আল্লাহওয়ালা, বিরাট বড় আলেম। মনে রাখেন, শরীয়ত ছাড়া কোনো পীর মুরিদি হয় না। কত কয় না? শরীয়ত ছাড়া কোনো পীর মুরিদি হয়? বলেন, শরীয়ত ছাড়া কোনো পীর মুরিদি হয়? এখন ওদের কাছে বলে যে তারা বাবা হলেই চলে, আল্লাহও লাগে না, নবীও লাগে না। নাউজুবিল্লাহ বলেন না। গানও বানাই কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি মনে মনে ভাবলাম, তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসার পোলা, বিগ হাউস কম না, আমিও একটা বানাইছি। কই না থাক, পরে সমালোচনা করবে না। তোমার যদি জুতা চুরি করে তার বিরুদ্ধে সমালোচনা করলে ওটা গীবত হয় না, ইমান চোরদের ব্যাপারে বললে গীবত হয় কেন? আপনি আমার সবক শিখান মিয়া, আপনার নির্দেশ মানতে হবে আমার এখানে। আপনি কেন নির্দেশ দেন আমারে? কে আপনি? সমালোচনা কাকে বলে? আপনাদের এলাকায় যদি, আরে আমি তো বলবোই মিয়া, ওনার কথায় চুপ থাকবো নাকি? আমি পৃথিবীর কাউকে ভয় পাই না।
আশ্চর্য ব্যাপার, আমরা আল্লাহর পথে চলি, আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই, আল্লাহর জন্য মরতে চাই। পৃথিবীর কোন পরাশক্তি দিয়ে আমাদের দমানো যায় না। যারা ভাবেন ওলামায়ে কেরাম কারাগারে জবান বন্ধ হবে, একজন মুসলমান জিন্দা থাকতে আওয়াজ বন্ধ হবে না। আপনি কি বলেন আমার এগুলো? গীবত কাকে বলে? যদি আপনাদের এলাকায় মোবাইল চোর ঢুকে, আপনারা বলেন না যে ভাই এ কিন্তু চোর, আরে কথা হয় না, এটা গীবত। যদি আপনার ঘরে কোনো চোর ঢোকে, বউরে ডাক ডাকেন না যে জরিনার মা তাড়াতাড়ি ওর চোর ঢুকছে, এটা গীবত। তো যদি সম্পদ চোরদের ব্যাপারে নাম ধরে বললে গীবত না হয়, ইমান চোরদের ব্যাপারে বললে সেটা সমালোচনা কেন? প্রত্যেকটা মাইজভান্ডারি আটরশি সবগুলো ইমান চোর, আহলে কুরআন ইমান চোর, কাদিয়ানি ইমান চোর, হেজবুত তাওহীদ ইমান চোর। তো ওরা বলে যে আমরা কিয়ামতে বলবো ল্যাংটা বাবার লোক, তা আমি বানাইলাম। কেরামান কাতিবিন পাইবে যেদিন তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার কথা, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। आवाज दिया कौन? अल्लाहु अकबर।